সনাতনী ধর্মতত্ত্বের ইতিহাসে পুণ্যতীর্থ প্রয়াগ তথা এলাহাবাদ, বিশেষত প্রয়াগরাজ এ কুম্ভ মেলা এক অনন্য নজির। যুগের ক্রমান্বয়ে তার সুদৃঢ় ঐতিহ্য বহন করে আসছে আজও। এই মেলায় লাখো লাখো কোটি কোটি মানুষের পুণ্য সমাগম হয় একটু পুণ্য অর্জনের জন্য। সাধারণ গৃহী সন্ন্যাসী ভক্তগণ বিশেষ মহেন্দ্রক্ষণে গঙ্গা যমুনা সরস্বতীর তিন মিলন ক্ষেত্র ত্রিবেণী সঙ্গমে পুণ্য শাহী স্নান করে জীবনকে ধন্য করে। এবছরও বারো বছর পর উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজে বসছে মহাকুম্ভের আসর। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজে কুম্ভ মেলায় প্রযুক্তি ও ডিজিটালের ছোঁয়া মেলাকে এক অন্য মাত্রা দান করছে। নজরদারিতে থাকছে আন্ডার ওয়াটার ড্রোন ও সাতাশশো এআই ক্যামেরা, সঙ্গে থাকবে সাইবার ডেস্ক, যা আধুনিক বিশ্বের ইতিহাসে এই তাত্ত্বিক রূপকে এক অন্য মাত্রা দান করবে। আসুন এই প্রয়াগরাজে কুম্ভ মেলার আধুনিক প্রযুক্তি ও ডিজিটালের ব্যবহারগুলি দেখে নিই। বারো বছর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভের এক অভিনব আসর। এই আসরেতেই প্রযুক্তি ও ডিজিটালের ছোঁয়ায় এবার আরও আধুনিক হয়ে উঠছে ধর্ম ও আধ্যাত্মিকতার এই মিলন ক্ষেত্র। কুম্ভ মেলার ইতিহাসে এই প্রথম ব্যবহার করা হবে আন্ডার ওয়াটার ড্রোন। সেই সঙ্গে নজরদারির জন্য থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই ভিত্তিক সাতাশশো ক্যামেরা। পুণ্যার্থীদের জন্য সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি প্রবেশ পথে থাকবে ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তি। অনলাইনেও যে কোনো রকম বিপদ এড়াতে প্রস্তুত থাকছে প্রশাসন। সাইবার হানা ঠেকাতে ছাপান্ন জন বিশেষজ্ঞের একটি টিম তৈরি করা হয়েছে। এছাড়া প্রতিটি থানায় থাকবে সাইবার হেল্প ডেস্ক। গোটা মহাকুম্ভ নগরকেই গুগল ম্যাপের আওতায় আনা হচ্ছে। এতে মেলায় হারিয়ে যাওয়ার সমস্যাও মিলবে বলে মনে করা হচ্ছে। আগামী তেরোই জানুয়ারি থেকে প্রয়াগরাজে গঙ্গা যমুনা ও সরস্বতীর সঙ্গমে শুরু হচ্ছে যে কুম্ভ মেলা, চলবে পঁয়তাল্লিশ দিন। দেশ বিদেশ থেকে অন্তত চল্লিশ কোটি পুণ্যার্থী আসবেন বলে মনে করা হচ্ছে।
বিশ্বের অন্যতম বড় এই ধর্মীয় সমাগমের প্রস্তুতি নিয়ে এই রবিবার একটি বিবৃতি প্রকাশ করছে তথ্য সংস্কৃতি মন্ত্রক। সেখানেই বিভিন্ন সুযোগ সুবিধা ও পরিষেবার বিস্তারিত তথ্য জানানো হবে। বিবৃতিতে বলা হচ্ছে, আন্ডার ওয়াটার ড্রোনের মাধ্যমে জলের তলায় একশো মিটার পর্যন্ত নজরদারি চালানো হবে। মেলা প্রাঙ্গণে যাতায়াতের সুবিধার জন্য বিরানব্বইটি রাস্তার সংস্কার এবং সতেরোটির সৌন্দর্যায়ন করা হচ্ছে। এছাড়াও তৈরি হচ্ছে তিরিশটি পন্টুন ব্রিজ, তার মধ্যে আঠাশটির কাজ প্রায় শেষ। মন্ত্রক জানিয়েছে, বিদেশি পর্যটকদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে। মেলাকে কেন্দ্র করে সেজে উঠছে মহাকুম্ভ নগর। অস্থায়ী এই শহরে থাকছে কয়েক হাজার তাঁবু এবং ছাউনি। তার মধ্যে বিশেষ নজর কাড়ছে আইআরটিসিটির মহাকুম্ভ গ্রাম এর বিলাসবহুল তাঁবু। অত্যাধুনিক সমস্ত ব্যবস্থা ও পরিষেবায় রয়েছে এই সুপার ডিলাক্স টেন্ট। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি ও বিপর্যয় মোকাবিলার একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। মেলা প্রাঙ্গণে নিরাপত্তা সুনিশ্চিত করতে আধা সেনাসহ পঞ্চাশ হাজারের বেশি নিরাপত্তা কর্মী মোতায়েন থাকবে। আপনারাও আসুন মহাকুম্ভের এই মিলন সঙ্গমে একদিন স্নান করে নিজের এবং পরিবারের আত্মিক উন্নতি করুন। আপনাদের সকলকে অসংখ্য প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই মহাকুম্ভের এই ভিডিও এপিসোডটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবে। আমাদের আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে, তাই আপনাকে আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।